নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Arijit Study IQ. তো ফ্রেন্ডস, আজকে তোমাদের psc,CLERKSHIP নিয়ে কিছু কথা বলবো এবং একটাই রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটা একবার প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে এবং যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? এর ফলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান তোমরা অটোমেটিক্যালি পেয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখো, 28শে নভেম্বর 2025-এ কিন্তু ক্লার্কশিপের পরীক্ষা প্রত্যেকেই দিয়েছে, মানে যাদের মেন্স ছিল তারা প্রত্যেকেই দিয়েছে। এবং আমি অনেকজনকে জিজ্ঞাসা করে যা বুঝলাম, ক্লার্কশিপের পরীক্ষার্থীর সংখ্যা মোটামুটিভাবে ধরে নাও 60K এর কাছাকাছি, 60K থেকে 62K, মানে এরকম 27-28 হাজার মতন ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দেয়নি। তো তোমরা যারা যারা পরীক্ষা দিয়েছো তাদের জন্য কিন্তু এবার সুবর্ণ সুযোগ, এবং যারা মনে করছো যে এক্সামটা ভালো দিতে পারোনি তাদের জন্য কিন্তু এবছর আবার ভ্যাকেন্সি আসবে। তার কারণ ইন্ডিকেটিভ যে অ্যাডভার্টাইজমেন্টটা আগের বছরের শুরুতে তোমরা পেয়েছিলে তার কিন্তু নোটিফিকেশান এখনো আসেনি এবং রিক্রুটমেন্ট কিন্তু এখনো শুরু হয়নি, ঠিক আছে? তো প্রথমে ফর্ম ফিল আপ হবে, তারপরে এক্সাম হবে, তারপরে যে সমস্ত প্রসিডিওরগুলো চলে তো সেটা কিন্তু হবে। তো সেক্ষেত্রে কিন্তু খুব শীঘ্রই তোমাদের psc,CLERKSHIP-এর নিউ ভ্যাকেন্সি আসতে চলেছে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবে এবং তোমাদের প্রচণ্ড পরিমাণে টিপস কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো ফ্রেন্ডস দেখো, তোমরা অনেকেই মেসেজ করছিলে, দাদা আমার প্রিলিমসে এত নাম্বার আছে, আমার প্রিলিমসে এত আছে, আমার প্রিলিমসে এত আছে, আমি কত পেলে পাস করব। তো সেক্ষেত্রে আমি কিন্তু কাট অফ রিলেটেড ভিডিও আগের ভিডিওতে আমি ছেড়ে দিয়েছি, একবার তোমরা দেখে নিও। এবং সব থেকে বড় কথা, অনেকের মুখে একটাই কোশ্চেন যে দাদা কোশ্চেন পেপার সহজ হয়েছে নাকি কঠিন হয়েছে, প্লিজ এটা নিয়ে একবার বলো। তো ফ্রেন্ডস দেখো, একটা কথা আমি এবারে বলে রাখি যে আগের বারে যে পরীক্ষাটা হয়েছিল, দেখো মেনলি কিন্তু তোমাদের রিপোর্ট রাইটিংটা কতটা কমন এলো বা কতটা কমন এলো না, এটাই জাস্ট তোমরা কিন্তু বিচার করতে থাকো, মানে এটাই দেখে তোমরা বিচার করতে থাকো যে ওভারঅল পরীক্ষাটা সোজা হলো না কঠিন হলো। তো আমার মতে এইবারে কিন্তু কোশ্চেন পেপারটা অনেকটাই কিন্তু স্ট্যান্ডার্ড হয়েছিল, মানে হার্ড হয়েছিল বলতে গেলে। কেন না, তার কারণটা হচ্ছে আগের বারে তোমরা অলমোস্ট জেনেই গিয়েছিলে যে করোনা থেকে কিন্তু টপিক আসবেই, ঠিক আছে? কারণ সেই সময় করোনা ভাইরাসে অনেকজনের মৃত্যু হয়েছিল এবং মহামারী চারদিকে দেখা দিয়েছিল, মানে একটা ভাইটাল টপিক বলতে গেলে করোনা ভাইরাস। তো সেই রিলেটেড কিন্তু টপিক এসেওছে এবং যারা যারা মোটামুটি এক মাস ভালো করে করোনা নিয়ে মুখস্থ করে গেছে তারা দাপিয়ে লিখে দিয়েছে, নাম্বারও পেয়ে গেছে, ঠিক আছে? এই করোনা টপিক থেকে প্রচুর নাম্বার লোকেরা কিন্তু তুলেছে। কিন্তু এইবারে কিন্তু মানে অনেক টাফ ছিল এক্সামটা। তার কারণটা কি, এইবারে বিভিন্ন রকম টপিক ছিল। এইবারে যেমন হচ্ছে কলকাতায় 150 বছরের ট্রাম পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে, তারপর হচ্ছে গঙ্গার নিচে মেট্রো রেল চালু, মানে মেট্রো রেল চালু হয়েছে, এটা একটা টপিক ছিল। তারপর হচ্ছে ডগ নিয়ে যে টপিকটা তোমাদের এসছে, ঠিক আছে, যে সুপ্রিম কোর্ট স্ট্রে ডগসের মানে তুলে দেওয়ার একটা নির্দেশ দিয়েছে, এইটা নিয়ে একটা টপিক ছিল। তারপরে নর্মাল কিছু টপিক তো থাকেই, যেটা হচ্ছে কি কোনো জায়গায় আগুন লেগে যাওয়া, তারপরে হচ্ছে উত্তরবঙ্গে বন্যা হয়েছিল, তারপরে হচ্ছে বাকি অনেক টপিক থাকে, হ্যাঁ। তারপরে আরও টপিক হচ্ছে কি না সাইবার ক্রাইম, ঠিক আছে, অনলাইন জালিয়াতি, তারপরে হচ্ছে কি ওই আহমেদাবাদে বিমান দুর্ঘটনা, বিভিন্ন রকম কিন্তু এইবারে টপিক ছিল। এবং কেউ জানতো না যে কোন টপিকটা থেকে কোয়েশ্চেন আসবে আর কোন টপিক থেকে কোয়েশ্চেন আসবে না। যারা হচ্ছে প্রচুর পরিমাণে পড়ে গেছে তারা কিন্তু কোনোটাই কমন পায়নি, একটা আন্দাজ মতন লিখে দিয়েছে। এবং অনেকেরই সাথে এটা হয়েছে যে কয়েকটা টপিক পড়ে গিয়েছিল, তার মধ্যে কমন এসে গেছে। যেমন আমি পরীক্ষার হলে একটা মেয়ের সাথে কথাবার্তা যখন বললাম, ও তখন বললো যে দাদা আমার ওই কুকুরের যে টপিকটা ছিল ওটা কমন এসেছে, আমি পেরেছি, ঠিক আছে। তো দেখো অনেকেই হয়তো অনেক কিছু পড়ে গিয়েছিল, হ্যাঁ, অনেক কিছু। তারপর হচ্ছে দীঘায় জগন্নাথ ধাম উদ্বোধন, তারপর হচ্ছে মহাকুম্ভ মেলা, তো বিভিন্ন রকম টপিক। তারপর হচ্ছে গুজরাটে প্রবলেম হলো আতশবাজি কারখানায় আগুন, তারপর হচ্ছে গুজরাটে যে টানেলটা ধস নেমে গেল, তো বিভিন্ন রকম কিন্তু টপিক ছিল। তারপর হচ্ছে সাইক্লোন দানা ছিল, মন্থা ছিল, রেমাল ছিল, তারপর হচ্ছে ট্রেন ডিরেলের একটা ঘটনা, ঠিক আছে, এই সম্প্রতি প্রচুর ওড়িশা বালাসোর যে ট্রেন ডিরেল এর ঘটনা ঘটেছিল, তারপর মায়ানমারের ভূমিকম্প ছিল, তো প্রচুর পরিমাণে কিন্তু টপিক ছিল। তো এবারে কিন্তু ছাত্রছাত্রীরা অনেক বেশি পরিশ্রম করেছে, ঠিক আছে। শুধুমাত্র দেখো কিছু কিছু চ্যানেল রয়েছে যারা শুধুমাত্র ইউটিউবের মাধ্যমে বলে দেয় যে কোশ্চেন পেপার সহজ, কোশ্চেন পেপার কঠিন, ঠিক আছে। যারা অ্যাটলিস্ট পরীক্ষার হলে গিয়ে পরীক্ষাটা দেয় তারাই একমাত্র বোঝে যে কোশ্চেন পেপার কতটা সহজ ছিল নাকি কতটা কঠিন ছিল। এখানে সহজ বা কঠিনের কোনো ব্যাপারই নয়। দেখো psc,CLERKSHIP-এর পরীক্ষায় আগের বারেও কোশ্চেন পেপার মানে এইরকম টাইপেরই ছিল, এবারেও কিন্তু এরকম টাইপেরই ছিল। কারণ এইবারে একটু কোশ্চেন পেপারটা কঠিন কেন আমি তোমাদের বললাম, তার কারণ অনেকগুলো টপিক কিন্তু তোমাদের পড়তে হয়েছে এবং মানুষের মধ্যে একটা মানে মানুষরা ধন্দের মধ্যে ছিল যে কোন টপিক থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কিন্তু এইবারে অনেকটা পরিশ্রম সবাইকেই করতে হয়েছে। তো তোমরা মোটামুটিভাবে প্রিলিমসে যাই পেয়ে থাকুক না কেন, ঠিক আছে, মোটামুটিভাবে আমি তোমাদের বলেইছিলাম যে এইবারে হয়তো কাট অফটা কম হতে পারে। তার কারণটা কি, আগের বারে কিন্তু 65-এর কাছাকাছি প্রিলিমসের কাট অফ ছিল এবং জেনারেল এবং এসসির মধ্যে এসটির মধ্যে ডিফারেন্স অনেক বেশি ছিল। এইবারে কিন্তু একটা সুবিধা যেটা কি না, জেনারেল এবং এসটির মধ্যে কিন্তু কাট অফের ডিফারেন্সটা অনেকটাই কম রয়েছে, এসসির মধ্যে কাট অফের ডিফারেন্স কম রয়েছে, সেটা কিন্তু একটা ভালো দিক, ঠিক আছে। এইবার অনেকেই বলছে যে দাদা আমাদের ইডাব্লিউএস এ মানে কাট অফ গিয়েছিল 11.75-এর কাছাকাছি, আমি 12ই ধরলাম, তো সেক্ষেত্রে দাদা কত পেলে আমার একটা চাকরি পাকা হবে? তো ফ্রেন্ডস দেখো, ইডাব্লিউএস কারা হয়? ইডাব্লিউএস হয় যারা ইউআর ক্যাটাগরি থেকে বিলং করে, তারা বিভিন্ন নথি দেখায়, নথিপত্র দেখায়, কিছু কিছু আছে বছরে পারিবারিক ইনকাম, টোটাল ইনকাম হচ্ছে 8 লাখ টাকার কম হতে হবে, তারপরে কত স্কোয়ার ফুটের বাড়ির মধ্যে থাকতে হবে, তো বিভিন্ন রকম জিনিসগুলো থাকে। ইউআর ক্যাটাগরি থেকে বিলং করতে হবে, এসসি এসটি ওবিসি হলে হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে ইডাব্লিউএস তারাই হচ্ছে যারা ইউআর ক্যাটাগরি থেকে বিলং করছে। এবং ইউআর এর ভ্যাকেন্সি একটু বেশি থাকে প্রত্যেকবারের মতন, তো এইবারেও থাকবে আশা করা যায়। এবং ইডাব্লিউএস এর ভ্যাকেন্সি কিন্তু যাই থাকুক না কেন তোমাদের কিন্তু ফুলফিল ঠিক মতনই করে ফেলবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বন্ধুরা একটা কথাই তোমাদের বলি যে ইডাব্লিউএস এ যদি তোমাদের 11 পয়েন্ট সামথিং যদি তোমাদের প্রিলিমসের কাট অফ হয়, এটা ভেবো না যে মোটামুটি টোটাল 50 পেলেই কিন্তু তোমাদের চাকরিটা পাকা। তার কারণটা হচ্ছে এইবারে কাট অফটা কিন্তু অনেক কাছাকাছি থাকবে এবং যারা মোটামুটি ধরছো ইডাব্লিউএস এ খুব টায় টায় নাম্বার পেয়ে পাশ করেছো, ঠিক আছে, তাদের জন্য কিন্তু মেন্সটা খুব ভাইটাল। কারণ মেন্সে তোমাদের বলেই দেওয়া হয়েছিল ইউআর ক্যাটাগরিতে মোটামুটিভাবে 40% কিন্তু তোমাদের পেতেই হবে, ঠিক আছে। তো 40% যদি হয় তা তোমাদের মোটামুটি 80%-এর ওপরে তো তোমাদের পেতেই হবে, মানে টোটাল 200-র মধ্যে 80 তো তোমাদের পেতেই হবে। বা কেউ ধরো 20 পেয়ে পাস করলো, তো সেক্ষেত্রে তাকে 60 তো পেতেই হবে, ঠিক আছে। এরপরে বাকিটা ডিপেন্ড করবে পিআরবির ওপরে, যখন রেজাল্ট বেরোবে, কিভাবে খাতা দেখবে। এবং অনেকেই আমাকে মেসেজ করছিলে যে দাদা আমি তো পুরোটাই কমপ্লিট করেছি, তো সেক্ষেত্রে আমি কত নাম্বার পেতে পারি? তো ফ্রেন্ডস দেখো, মোটামুটিভাবে তোমরা যদি দেখো মন থেকে যদি স্যাটিসফ্যাকশান যদি তোমাদের থাকে যে হ্যাঁ আমি ভালো লিখেছি, হ্যাঁ এইবারে দেখো কেউ যদি পরীক্ষার হলে পরীক্ষা দিয়ে আসে তার মনের মধ্যে একটু আধটু খুঁত তো থেকেই যাবে যে কেউই কিন্তু 100% ভালো করে পরীক্ষা দিয়ে আসতে পারবে না। কারোর হয়তো মনে এটা থেকেই যাবে যে হ্যাঁ আমি ট্রান্সলেশনটা আরেকটু ভালো করলে ভালো হতো, ওই মুহূর্তে আমি কেন করতে পারলাম না। কেউ হয়তো প্রেসিতে এটাই বলবে যে হ্যাঁ প্রেসিটা আরেকটু ভালো করা যেত, যেহেতু তোমরা এইবারে কোশ্চেন পেপারটা হাতে করে পেয়ে গেছো তাই বাড়িতে এসে বিভিন্ন রকম কিন্তু তোমাদের টেনশন হচ্ছে। কিন্তু দেখো যিনি এক্সামিনার রয়েছেন ডিপেন্ড করে তারই ওপরে, তুমি হয়তো ভালো লিখে আসবে, তার কাছে হয়তো মনে হলো তোমার লেখাটা অ্যাভারেজ, তো সেক্ষেত্রে তুমি একটু কম নাম্বার পেয়ে গেলে। তোমার থেকে হয়তো কেউ কম নাম্বার কম মার্কস ডিজার্ভ করে, সে একটু খারাপ লিখেছে, কিন্তু এই এক্সামিনার দেখে হয়তো মনে করলো যে না এটা বেস্ট, তোমার থেকে বেশি নাম্বার দিয়ে দিল। অনেকেই আবার বলছে দাদা আমার খাতা দেখে একজন খাতা কপি করেছে, আমি কি আমার নাম্বার কি, নাম্বার কেন কাটা যাবে? তোমার খাতা দেখে কেউ যদি কপি করে থাকে তোমায় কি থোড়ি না চিনে কেউ বসে আছে, ঠিক আছে? তো নাম্বার কেন কাটা যাবে? কোনো কাটা যাবে না, তুমি যেমন লিখবে সেই রকমই তোমার নাম্বারটা আসবে, ঠিক আছে? তো মোটামুটিভাবে তুমি ডিজার্ভ করতে পারো, মোটামুটিভাবে তুমি বাংলায় দেখো, বাংলায় তুমি যদি 50% করে যদি ধরে নাও, ঠিক আছে? দেখো বাংলায় যে টপিকটা ছিল আর্সেনিকের টপিক, এটা কিন্তু অনেকেই মানে মানে কি বলবো, অনেকেই কিন্তু ভাববে যে একটা হাবিজাবি করে লিখে দিলে কিন্তু হয়ে যাবে, সেখানে কিন্তু নয়। ওখানে অনেকগুলো পয়েন্টস ছিল, পয়েন্টসগুলোও তোমাদের লিখতে হবে, ইলাবোরেটলিও তোমাদের কিন্তু জ্ঞান দিয়ে তোমাদের লিখতে হবে। এবার দেখো যিনি ইনভিজিলেটর খাতা মানে সরি যিনি এক্সামিনার যখন খাতাটা দেখছেন তখন কিন্তু পার পয়েন্টস কিভাবে তুমি লিখছো সেটা কিন্তু উনি অতটা চেক করতে যাবেনই না, ঠিক আছে? উপর উপর পড়ে দেখবেন যে না ছেলেটা ঠিকঠাক লিখেছে, শেষেরটা একটু পড়বে, পড়ে তোমাদের একটা অ্যাভারেজ নাম্বার দিয়ে দেবে। তার দেখে যখন মনে হবে হ্যাঁ এটা ভালো হয়েছে তো নাম্বারটা দিয়ে দিই। তো এইভাবেই কিন্তু মার্কসটা তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে? কারোর পক্ষেই কিন্তু মোটামুটিভাবে 100% পুরো পড়ার মতন ক্ষমতা থাকে না, ঠিক আছে? কেউ এত দায়িত্ব দিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে খাতা দেখে না, কিছু কিছু জিনিস থাকে সেইগুলো দেখে, ঠিক আছে? কিছু কিছু রুলস থাকে সেইগুলো তারা ফলো করে, সেই রুলসের মধ্যে যদি তোমার ফুলফিল হয়ে যায় তুমি ভালো নাম্বার পাবে, সেই রুলসের মধ্যে যদি ফুলফিল না হয় তাহলে কিন্তু নাম্বারটাকে কমিয়ে দেবে। এটা হচ্ছে মেন কথা। তো এইবারে দেখো তোমার প্রিলিমসে যত ভালো মার্কস থাকবে সেক্ষেত্রে তোমার কিন্তু অ্যাডভান্টেজ। এবং এটাও তুমি ভাবতে পারবে না যে দাদা আমার প্রিলিমসে 70-এর কাছাকাছি মার্কস আছে মানে আমি কি 100% কনফার্ম? হ্যাঁ, তুমি 90% কনফার্ম, কিন্তু 100% কনফার্ম আমি কোনোদিনই বলতে পারি না। কারণ তোমরা আগের বারেই দেখেছো 2019 সালে অনেকে 85% মতন মার্কস পেয়েও কিন্তু শেষের দিকে তোমরা মেন্সে কিন্তু অনেক কম নাম্বার পেয়ে কিন্তু মানে ছিটকে গেছে। তো সেক্ষেত্রে এই মুহূর্তে কিছুই বলা যায় না যে কত নাম্বার মেন্সে তুমি পাবে। কাট অফটা আমি তোমাদের বলে দিয়েছিলাম মোটামুটিভাবে 120-র কাছাকাছি যদি তোমরা পেতে পারো তাহলে তোমরা মোটামুটি একটা পোস্ট পাবে, এবং কাট অফটা এর থেকে কমও হতে পারে। তার কারণ কি? তার কারণ হচ্ছে দেখো এইবারে আমি যেটা মনে করলাম সেটা হচ্ছে 70%, কারণ প্রিলিমসে ইউআরএ কাট অফ গেছিলো 49, আমি 50 ধরলাম, তো সেক্ষেত্রে প্লাস 70 যদি করা হয় তবে গিয়ে হচ্ছে 120, মানে তোমার প্রিলিমসের মার্কসের থেকে তোমাকে মোটামুটি 71-72 মতন মার্কস পেলে তবে গিয়ে কিন্তু তুমি ওই যে 120 22। কিন্তু একটা জিনিস লক্ষ্য করে যাবে, 70-72 মার্কস পাওয়াটা কিন্তু মুখের কথা নয়। মেন্সে 70 থেকে 72% মার্কস পাওয়াটা কিন্তু মুখের কথা নয়, যথেষ্ট মেহনত লাগে, যথেষ্ট মানে বুদ্ধি দিয়ে লিখতে হবে, ঠিক আছে? তবে গিয়ে কিন্তু 70% মার্কস পাওয়া যাবে। আমি বলছি না যে অনেকেই আগের বারে 80% মার্কস পেয়েছে, কিন্তু যারা পেয়েছে তারা অনেক কিন্তু বুদ্ধিমান ছেলেমেয়েরা পেয়েছে এবং অনেক ট্যাক্টফুলি কিন্তু তারা লিখেছে জিনিসটা, তবে গিয়ে কিন্তু পেয়েছে, ঠিক আছে? তো যারা যারা 70% মার্কস পাবে তারা যথেষ্ট ভালো করেই লিখেছে, এবং যারা যারা 65%-এর ওপরে পাবে তারা যথেষ্ট ভালো করে লিখলে তবে গিয়ে কিন্তু ওই মার্কসটা তুমি পাবে। আগেরবারে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো, এবং অনেকেই আমাকে মেসেজ করছে দাদা টোটাল কত সংখ্যক ক্যান্ডিডেট হবে যে 6টা টপিক লিখেছে। দেখো আগের বারে কিন্তু 30 থেকে 40% ক্যান্ডিডেটস কিন্তু 6টা টপিক লিখে আসতে পারেনি। এইবার দেখো তুমি যদি 6টা টপিক ঠিকঠাক করে না লিখে আসতে পারো সেক্ষেত্রে তোমার তো মার্কস কমবেই, অবভিয়াসলি কমবে, সেটার এফেক্ট কিন্তু খাতায় পড়বে। তো যারা যারা মোটামুটি 6টা টপিক লিখে এসেছো তাদের জন্য কিন্তু খুবই সুখবর, কারণ এইবারে ভ্যাকেন্সি আছে প্রায় 9000 মতন এবং পরীক্ষা দিয়েছে প্রায় 62,000-এর কাছাকাছি। এইবার দেখো অনেকেই বলছে দাদা মানে রেজাল্ট কবে বেরোবে। দেখো এখনো অবধি কিন্তু খাতা দেখার কাজ শুরু হয়নি, মোটামুটি 1-1.5 মাস পর থেকে হয়তো খাতা দেখার কাজ শুরু হবে। তো মোটামুটি 2 মাস মতন সময় নেয়, যতটা সম্ভব আমি জানি 1.5 থেকে 2 মাস মতন সময় নেয় খাতা দেখতে, হ্যাঁ। এবং খাতা দেখা শেষ হয়ে গেলে তারপরেই কিন্তু রেজাল্ট বেরোবে। তার আগে তোমরা দেখতে পারো যে অনেকেই আমাকে মেসেজ করছিলে দাদা মিসলেনিয়াসের রেজাল্ট কবে বেরোতে পারে, মানে মিসলেনিয়াসে তোমরা যে মেন্সের পরীক্ষাটা দিয়ে দিয়েছো তার রেজাল্ট কবে বেরোতে, তো অবভিয়াসলি কিন্তু ক্লার্কশিপের আগেই তোমাদের বেরিয়ে যাবে। এবং দেখো অনেকেই আছে ডাব্লিউপি কনস্টেবলে পেয়ে যাবে, কেপি কনস্টেবলে পেয়ে যাবে, ডাব্লিউপি এসআই এ পেয়ে যাবে, কেপি এসআই এ পেয়ে যাবে, তারপর হচ্ছে কি প্রাইমারিতে পেয়ে যাবে, ঠিক আছে। তো হিউজ পরিমাণ ভ্যাকেন্সি কিন্তু খালি থেকে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে কি না এখানে একটা ভালো জিনিস হচ্ছে কি ওয়েটিং লিস্ট। ধরো এবারে যদি 9000 জনকে যদি মানে 9000টা যদি সিট থাকে, তো সেক্ষেত্রে টোটাল পাস করাবে হয়তো তার থেকে হয়তো 1.33 গুণে পাস করালো। তো সেক্ষেত্রে ধরেই নিলাম আমি ধরো 13,000 জনকে হয়তো পাস করালো, 13,000ই ধরলাম পাস করালো। তো কি হবে, অনেকেই বলছে দাদা টাইপ টেস্টটা কীভাবে হবে। দেখো টাইপ টেস্ট কিন্তু ধাপে ধাপে হবে, একদিনে কিন্তু টাইপ টেস্ট সবার হবে না, ঠিক আছে। ধাপে ধাপে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে, টাইপ টেস্টে কিন্তু তোমাদের ধাপে ধাপে হবে। এইবার দেখা যাবে ধরো 9000 ভ্যাকেন্সির মধ্যে টাইপ টেস্টে কিছু ক্যান্ডিডেট গেল না, হতেই পারে টাইপ টেস্টে কিছু ক্যান্ডিডেট গেল না, ঠিক আছে, তারা হয়তো অন্য চাকরি পেয়ে গেছে বা অন্য কিছু, ঠিক আছে, বা ভালো কোনো অপরচুনিটি পেয়ে গেছে, তো সেক্ষেত্রে তারা গেল না, বা ওই দিন হয়তো তাদের কোনো প্রবলেম থাকতে পারে। তো সেক্ষেত্রে ওয়েটিং লিস্ট থেকে ক্যান্ডিডেটদের ডাকা হবে এবং যারা যারা ওয়েটিং লিস্টে আছো তারা ধরে নাও যে কোনো না কোনো সময় কিন্তু তোমাদের ডাকা হবে। তো এইটা কিন্তু তোমাদের জন্য একটা ভালো সুযোগ যে যারা যারা ওয়েটিং লিস্টে আছো তারাও কিন্তু কোনো না কোনো সময় চাকরিটা কিন্তু ক্লার্কশিপে পেয়ে যাবে। তো এইবারে কিন্তু হিউজ পরিমাণ ভ্যাকেন্সি খালি থাকবে। কেন খালি থাকবে আমি তোমাদের বলেই দিলাম। এবং যে সমস্ত ছেলেমেয়েরা ওয়েটিং লিস্ট থাকবে, ওয়েটিং লিস্ট থেকেই দেখবে বেশিরভাগ ছেলেমেয়েরা মেন লিস্টে চলে এসেছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। অনেকেই মন খারাপ করে আছো, কারণ নতুন বছর একটা চাকরিটা কবে হবে, মোটামুটি মাঝামাঝি সময়ের দিকে কিন্তু তোমরা রেজাল্টটা পাবে। এবং অনেকেই অধীর আগ্রহে বসে আছো যে দাদা রেজাল্টটা কেমন হবে। দেখো অনেক একটা এক্সপেকটেশন থাকে না যে একটা পরীক্ষা দিলাম কীরকম হতে পারে, তো সেই জন্য অনেকেই মেসেজ করছিলে দাদা কেমন হবে, তুমিও পরীক্ষা দিয়ে তোমার কেমন হয়েছে, এইসব কথা জিজ্ঞাসা করছে। আমার দেখো মোটামুটি ভালো হয়েছে পরীক্ষা, এবার দেখা যাক, পুরোটাই উপরওয়ালার হাতে, ঠিক আছে। এখন তো আমি এখানে বসে কিছুই করতে পারি না, ভগবান যদি থাকে তো তখন মানে সবই ভগবানের খেলায়, ঠিক আছে, টোটালি গডস প্ল্যান যেটাকে বলা যায় আর কি। তো এরকমই একটা ব্যাপার, মানে তুমি পরীক্ষা দিয়ে দিয়েছো, এরপরে তোমার হাতে আর কিছুই নেই, পুরোটাই হচ্ছে গডস প্ল্যান। দেখো তুমি যদি ওএমআর এ পরীক্ষা দিতে তুমি জানতে যে এটা অ্যান্সার এটার হয়, এটা অ্যান্সার বি হবে সি হবে, তো তুমি সেটা বলতে পারতে। কিন্তু এক্ষেত্রে তো কার কতটা ভালো হয়েছে, কোনটা বেস্ট, সেটা তো আমি এই মুহূর্তে কিছুতেই বলতে পারবো না, কারণ এটা হচ্ছে লিটারেচার একটা সাবজেক্ট, তাই না? তো মোটামুটিভাবে যাদের ধরে নাও 6টা টপিক লিখেছো, ভালো করে লিখেছো, তারা ভালো মার্কস আশা করতে পারো। অবভিয়াসলি তোমরা টাইপ টেস্টের জন্য প্র্যাকটিস করতে পারো। আমার চ্যানেলে প্রচুর পরিমাণে টাইপের ভিডিও ছাড়া রয়েছে, যখন রেজাল্ট বেরোবে তখন কিন্তু আরও ভালো করে টাইপের জন্য আমি ভিডিও ছাড়বো, ঠিক আছে। অনেকেই আছে 10 আঙুলে টাইপ করতে পারে না, আমি তো 10 আঙুলে টাইপ করে দিই, আমার প্রবলেম হয় না। অনেকেই আছে 10 আঙুলে টাইপ করতে পারে না, ঠিক আছে। তো তোমাদের শেখাবো। অনেকেই আমাকে মেসেজ করে হোয়াটসঅ্যাপে, তো তাদেরকেও রিপ্লাই দেই, তো তোমাদেরও রিপ্লাই আমি দেবো, তোমরা নিচে কমেন্ট করতে পারো, যতটা সম্ভব পারবো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো এইভাবে তোমরা পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.